Hello friends, good morning. KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি ভালোই আছি। তো আজ সকাল সকাল স্নান টান সেরে তোমাদের সামনে আসলাম। তো কী জন্য সামনে আসলাম, তো তোমরা তো ভিডিও পুরো দেখতে হবে, তারপর জানবে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ হচ্ছে তোমরা তো জানোই, যারা যারা আমার সবসময় ভিডিওটা দেখো, কন্টিনিউ দেখো, তারা তো জানোই আমার দেওরের বিয়ে ঠিক হয়েছে। তো বিয়ে আর বেশি দিন না। তো দেওরের বিয়ের বউয়ের লেহেঙ্গাটা আমি সেলাই করব, আর লেহেঙ্গার ব্লাউজটা আমি সেলাই করব। তো কত কম সময়ে আমি লেহেঙ্গার ব্লাউজটা সেলাই করি তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যদি তোমরা দেখতে চাও, জানতে চাও, তাহলে কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে। তো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আর ব্লগটাও একটু অন্যরকম হবে। আমি আজকে কাজকর্ম দেখাবো না, শুধু আমার হাতের কাজটা দেখাবো। যদি তোমরা ইন্টারেস্টিং থাকো তাহলে দেখো, আমার সঙ্গে থাকো। ঠিক আছে, আমিও যাই কাজে, তোমরাও থাকো, দেখো।
আজকের আমার হাতের কাজটা কেমন হয়েছে, কত কম সময়ে আমি কাজটা সেরে নিয়েছি, দেখেছো তোমরা তো, কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে বলো। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো।